নমস্কার বন্ধুরা, খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে বয়লার মুরগির রোস্ট মাংস আজকে রান্না করেছি। এই ভিডিওটা আমি শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক আজকে আমি দুপুরবেলা কী কী রান্না করলাম আর তৃপ্তি করে খেলাম। তো এখানে আমি পোলাও রান্না করছিলাম, এই জন্য পোলাওর চাল আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম আর ভিডিওটা পুরোটাই শেয়ার করিনি। তো এখানে তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, এর মধ্যে পোলাওর চাল, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে আমি এটা ভেজে নিচ্ছিলাম। আর এর মধ্যে গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি। তো তার আগে আমি বাদাম কিশমিশও ভেজে রেখেছি। তো ভিডিওটা আমি মাঝখান থেকে শুরু করেছি। আর এটা যখন আমি রান্না করছিলাম আর এক সাইডে আমি গরম জলও উঠিয়ে দিয়েছি। আর এই গরম জলের মধ্যে আমি ভাজা চালগুলো দিয়ে দিলাম। আজকে যে আমি রান্নাটা করেছিলাম, হঠাৎ করে দুপুরবেলা মনে হলো যে এগুলো রান্না করি। আর আমি যখন রান্নাটা করলাম তারপর কিন্তু আমরা সবাই মিলে এটা খুব তৃপ্তি করে খেলাম। তো জলের মধ্যেও চালগুলো দিয়ে দিলাম, এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম, তার মধ্যে দুধ দিয়ে দিলাম, দিয়ে আমি এটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিব। তো এটা আমি ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো ঢাকা দিয়ে আমি রাখবো, যতক্ষণ না পর্যন্ত এটা চালটা সিদ্ধ হচ্ছে। তো তার মধ্যে একবার ঢাকাটা আমি খুলেও দিয়েছিলাম। তো এর মধ্যে কিন্তু আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। তো এখন আমি বাদাম আর কিশমিশ যেটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে রেখে দিব। আর খুবই কম তেল মশলায় আজকে রান্নাটা আমি করেছি আর অসম্ভব মজা হয়েছিল খেতে। তো আমি 15-20 মিনিট পর ঢাকাটা খুলেছি, খুলে দেখুন এটা কিন্তু পোলাওটা একেবারে ঝরঝর হয়ে গেছে। আর এই অবস্থায় আমি এটা নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এরপরে রান্না করব রোস্ট। তো চিকেন রোস্ট, বয়লার মুরগির রোস্ট রান্না করতে আমি এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এগুলো বেটেছি। তারপর কাজু কিশমিশ ওগুলোও বাটবো। এর মধ্যে টক দইটাও আমি করে নিয়েছি, টক দইটা আমি ফেটে নেব। তো তার আগে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আর তেল দেওয়ার পর এখানে আমি মাংসটা একটু লবণ দিয়ে মেখে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এর ফাঁকে আমি রোস্টের যে মশলা এটা আমি তৈরি করে নিচ্ছিলাম। তো এগুলো সব কিছুর মধ্যে আমি টক দইটা দিয়ে মিশিয়ে নিলাম। এর মধ্যে আমি দিব রোস্টের মশলা, রাঁধুনি রোস্টের মশলা। আর এই রোস্টের মশলা থাকলে রোস্ট রান্নার কোনো টেনশন করতে হয় না, কারণ অনেক ভালো হয় খেতে। তো আমি এখানে 4টা রোস্ট করবো, এই জন্য আমি 2 চামচের মতো রোস্ট মশলা দিয়ে দিলাম। আর এখানে আমি সস দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সস দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। অবশ্যই আপনারা আপনার স্বাদ মতো মরিচের গুঁড়াটা দেবেন। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি কিন্তু রোস্টের মাংসটার মধ্যেও কিন্তু ভাজার সময় আমি লবণ দিয়ে দিয়েছি, এজন্য আমি পরিমাণ বুঝে আমি লবণটা দিলাম। তো মাংসগুলো ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে তেলটা একটু কমিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর দারচিনি। দিয়ে একটু ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিলাম রোস্টের মশলা। তো দিয়ে এটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এটা যতক্ষণ পর্যন্ত কষাবো ততক্ষণ না, যতক্ষণ না তেলটা উপরে উঠে আসছে এতক্ষণ পর্যন্ত আমি এটা কষিয়ে নিব। আর অবশ্যই কিন্তু এটা একটু নাড়াচাড়া করে দিতে হবে, কারণ এর মধ্যে দই আছে, বাদাম বাটা আছে, এগুলো কিন্তু নিচে লেগে যেতে পারে। আর মিডিয়াম আছে এটা রান্না করতে হবে। তো তেলটা কিন্তু উপরে আসতে শুরু করেছে, একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে মুরগিগুলো দিয়ে দিচ্ছি, মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। তো আজকে বাজার থেকে একটা মুরগি এনেছিল, ব্রয়লার মুরগি। তো ভাবলাম যে দুপুরবেলা এটা দিয়ে রোস্ট করি, আর যে বাকি মাংসটা থাকবে ওটা রান্না করব। তো তাই করেছিলাম। তো 4টা রোস্ট করেছিলাম, আর যে মাংসটা ছিল ওটা এমনিতে মাংস রান্না করেছি। তো রোস্টটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। তো খাওয়ার সময় যে মাংসটা ছিল ওটা কিন্তু পরে আর খাইনি, এ রোস্ট দিয়ে শুধু খেয়ে নিয়েছিল। তো এইভাবে আপনারা বাড়িতে একবার রোস্ট রান্না করে দেখতে পারেন, অল্প তেল মশলায় অনেক মজা হয় খেতে। তো আমি এই মশলা কষানোর মধ্যে রোস্টগুলো দিয়ে, মুরগির মাংসগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি এর মধ্যে দুধ দিয়ে দিব। আর এই দুধটা কিন্তু আমার ঘন করে জাল করা ছিল, গরম গরম দুধটা আমি দিয়ে দিলাম গ্রেভির জন্য। তো আর সামান্য একটু দিয়ে দিব। আর এটা আমি মৃদু আঁচে ঢেকে রাখবো 10 থেকে 15 মিনিট। তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ।
পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। তো ঢাকা খুললাম, আমার রোস্ট কিন্তু হয়ে এসেছে। আর একটু ফুটিয়ে আমি এটা নামিয়ে নেব। তো এই পর্যায়ে রোস্টটা নামানোর আগে আমি দিয়ে দিলাম এর মধ্যে চিনি। তো স্বাদ মতো চিনি দেবেন। আমি কিন্তু রোস্টের মধ্যে একটু ঝালের পরিমাণটা সামান্য একটু বেশি দিয়েছি, কারণ ঝাল ঝাল রোস্ট খেতে আমার ভীষণ ভালো লাগে এই জন্য। তো রোস্টটা নামিয়ে আমি এখন যে মাংসটা ছিল ওটা আমি উঠিয়ে দিলাম। উঠিয়ে দিব এই জন্য আমি প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে জিরা, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে মাংসতে যে আমি পেঁয়াজ রসুনগুলো দেবো এগুলো সবগুলো আমি এই তেলের উপর ছেড়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো অনেকটাই লাল লাল যখন হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিব মাংস। ব্রয়লার মুরগি এভাবে রান্না করলে ভীষণই ভালো খেতে হয়। তো মাংসগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে দিব লবণ, হলুদ, মরিচের গুঁড়া। তো লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। হলুদ দিয়েছিলাম 1 চামচ আর মরিচের গুঁড়া আমি দিয়েছি 2 চামচ। ব্রয়লার মুরগিটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে এই জন্য। তো দিয়ে এটা আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ রসুন বাটা আর আদা বাটা। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রাঁধুনি মুরগির মাংসের মশলা। আর এই মশলাটা দিলে মুরগির মাংস খেতে বেশি ভালো হয়, এই জন্য আমি এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিব মাংসটা ভালোভাবে কষিয়ে সিদ্ধ হওয়ার জন্য।
তো এ পর্যায়ে আমার কিন্তু কষানোটা হয়ে এসেছে। আর আমি এটার মধ্যে যে ঝোলটা দিয়ে দিব, এটা দিব আর একটু পর দিয়ে তারপর আমি দেখাচ্ছি। তো আমি আলু দিয়ে দিলাম, আমি কয়টা আলু দিয়েছিলাম, আলুটা দিলে আমার মাংসের আলুটা খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি আলু দিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি কিন্তু যে মাংসের ঝোলটা দিয়েছি এটা কিন্তু অনেকটা ফুটে কমেও গেছে। আর আমি মশলাও তৈরি করে নিয়েছি মাংসের মধ্যে দেওয়ার জন্য। এখানে আমি গোটা গরম মশলা, ভাজা জিরা, তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি এখন নামিয়ে নেব। তো এ পর্যায়ে আমি ভাতটাও রেডি করে নিচ্ছিলাম, কারণ দুপুর হয়ে গেছে আর সবাই খেতেও চলে এসেছে। তো পোলাও দিলাম, রোস্ট দিলাম, আর এর মধ্যে শসা কেটেছিলাম, শসাটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মুরগির মাংস। তো দুপুরের এই ছিল আয়োজন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য।